এই সেই ফায়ার সিএস ফোর জি এইট জিরো দেখতে পাচ্ছেন এই যে দিলাম টাঙ্গাল থেকে আসছে টাঙ্গাল জেলার কিং দেখতে পাচ্ছেন আপনারা তো এই ছোট ভাই উনি কিন্তু পছন্দ করে এই মালটা কিনলো উনি বলছে যে ভাই টাকার সমস্যা নাই কিন্তু ওনার অরিজিনাল এমলি ফায়ার দরকার সেক্ষেত্রে ওনাকে ফোর জিরো এইট জিরো একটি এমলি দিলাম সাথে উনি টুইটার নিচ্ছে এবং করস নিচ্ছে তো ওনার কিন্তু আগেও এমলি ফ্যার ছিল ওটা বানানো এমলি ফায়ার ছিল আঠারো হাজার পাঁচশো টাকাতে বানাইছে কোথেকে যেন তা বলতে পারি না তো এমলি ফায়ারটা ভালো হয় না এবিতে কিন্তু আজকে এমলি ফায়ারটা নিতে আসছে তো টাঙ্গাইল থেকে আসছে তো উনি বলছে কয় যেটা সুন্দর হয় যেটা ভালো হয় আমি পরে বলছি যে ভাই আমার কাছে কিন্তু কপি মাস্টার কপি অরিজিনাল কপি আছে কোনটা নেবেন ভাই সবচেয়ে ভালো যেটা অরিজিনালটা সেটাই দিবেন তো তাকে নিয়ে আসছে এই যে ভরা আসছে ভাই আপনি টাঙ্গাইল থেকে আসছেন না আচ্ছা আচ্ছা তো এই যে ভাই আসছে ওরা কিন্তু তিনজন আসছে তো ওরা তিনজন আসে কিন্তু এই নিচে মূলত এই সেটের মালিক এটাই ছোট ভাই না এই ভাই আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বল ভাই এই সেটটা কেমন হইছে তোমার ভালো পছন্দ হইছে হ্যাঁ অনেক পছন্দ হইছে তো না হ্যাঁ মন মতন হইছে হ্যাঁ আচ্ছা ওনার মন মতন হইছে তো এটা কিন্তু আমরা দিচ্ছি ওনাদেরকে দেখতে পাচ্ছেন তো এই তো আমি ওনার সাথে আমি পার্সোনালি কিছু কথা কইমু আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আব্দুল আলিম আমার দোকান গাজীপুর সর রাস্তা তো ছোট ভাই তুমি আসছো কোথা থেকে টাঙ্গাইল মির্জাপুর টাঙ্গাইল মেজাপুর থেকে আসছো হ্যাঁ আচ্ছা তুমি কি আমার এই ভিডিও দেখে আসছো নাকি এমনি আসছো ভিডিও দেখে তুমি আমার ভিডিও দেখো হ্যাঁ আমার ভিডিও কেমন লাগে তোমার ভালো ভালো লাগে হ্যাঁ আচ্ছা দোকান আগে তো ভিডিও দেখছো এই যে আজকে তোমার ইউটিউবের মধ্যে দেখতে পারবা তোমার কেমন লাগতেছে ভালো আজকে যে এই ফায়ার কিনলা অনেক দামি একটা ফায়ার তোমার কাছে কেমন খুশি লাগতেছে নাকি অনেক কিছু অন্য রকম লাগতেছে বলো খুশি লাগতেছে খুশি লাগতেছে যারা নিতে চায় তারা দোকান থেকে এসে সুন্দরভাবে নিতে পারবে হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের দোকানে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের দোয়া কিন্তু মালের অভাব নাই দেখতে পাচ্ছেন সমস্ত মাল নিতে পারবেন সাউন্ড সিস্টেমের যত মাল আছে আইসিয়া পছন্দ মতন আপনারা নিতে পারবেন তো ওই ছোট ভাইটির জন্য দোয়া করবেন উনি যেহেতু ওই মালটা নিল তো আমি কিন্তু সর্বোচ্চ ভালো মালটা নিচ্ছি এবং ভিডিওটি যারা দেখতেছেন একটি লাইক দিয়ে দেবেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে রাখবেন বাইরের জন্য দোয়া করবেন সবাই তো আপনারা যারা ভিডিও দেখেন তাদের জন্য আমরা সবসময় দোয়া করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ